কিছু কিছু পরিবারে আমাদের মানুষের আড়ালে যে কিছু পশু বাস করে, পশু তো সবাই হয় না, আমরা তো চলাফেরা করি সবাইকে এক। এখন আমার যদি বাচ্চা হয়, আমি আমার বাচ্চাটাকে কার কাছে সেফ? এই যে আমাদের আসিয়ার যে ঘটনাটা ঘটেছে, আজকে কতদিন হয়ে গিয়েছে, আমরা জানি যে অপরাধীকে, তারপরেও তাকে শাস্তি দেওয়া হচ্ছে না। যে পুলিশ প্রশাসনও এখন একটু ভয় ভীতির মধ্যে থাকে। আমরা যখন রাস্তায় বের হই, ওই ধর্ষকটাকে দেখলে যেতে চিনতে পারি যে না, এই তো এ খারাপ লোক, এ ধর্ষক, এর থেকে আমাদের দূরে সরে থাকতে হবে। বা এখন আমার যদি বাচ্চা হয়, আমি আমার বাচ্চাটাকে কার কাছে সেফ আমি মনে করব? পরিবারের কাছে সেফ না, একটা সময় তো মনে হতো যে পরিবারের কাছে সেফ, আবার সব পরিবার যে একরকম সেটাও না। আমি সব পরিবারকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু কিছু কিছু পরিবারে আমাদের মানুষের আড়ালে যে কিছু পশু বাস করে, পশু তো সবাই হয় না, আমরা তো চলাফেরা করি সবাইকে এক। এই যে আমাদের আরও ভাইরাও তো সেখানে, সেও তো একজন পুরুষ, তারাও তো প্রতিবাদ করছে, বাট তাদের মধ্যে তো ওই পশুত্ব মনোভাবটা নাই। তো কিছু কিছু পরিবারে এখন প্রকাশ হচ্ছে যে এই পরিবারগুলোতে পশু বাস করে, তারাই আসলে এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে। পুলিশ প্রশাসনের নীরব ভূমিকা না, আমার মনে হয় যে পুলিশ প্রশাসনও এখন একটু ভয় ভীতির মধ্যে থাকে, কারণ সবার আগে নিজের জীবন, মানে সবাই তো তার নিজের জীবনটাকে ভালোবাসে। কারণ আমাদের বিগত মানে দিনে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে, অনেক পুলিশ প্রশাসন অনেকেই এখানে মারা গিয়েছে বা অনেক ধরনের ইয়ে হয়েছে। আর এখন যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, এখন কেউ প্রশাসন মানছে না, পুলিশ প্রশাসন কেউ মানছে না। মানে রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, ওখানে একটা অকারেন্স করছে, তো তখন ওই পুলিশের মধ্যে হচ্ছে কি ইনসিকিউরিটি ফিল হয় যে আমি যে এখন আমার সামনে এই কাজগুলো হচ্ছে, আমার সামনে মানে আমাকে ভয় পাচ্ছে না, এখন যে আমি এই জায়গাতে বাধা দিতে যাব বা আমি কোনো প্রতিবাদ করব, আমার যদি লাইফের সেফটি না থাকে বা আমার যদি কোনো একটা বিপদ হয়, তা আমি জানি না আসলে কে কিভাবে চিন্তা করে। আমার মনে হয় যে এভাবেও চিন্তা করতে পারে। আবার হচ্ছে হয়তো মানে আমি আসলে এগুলো নিয়ে কথা বলতেই চাই না, আমি আসলে জানি না এটা কারণ ওই যে প্রশাসনিক দুর্বলতা, আর আমাদের হচ্ছে দৃষ্টান্তমূলক কোনো এই ধরনের ইফটিজিং বা ধর্ষণের বিরুদ্ধে কোনো আইন নেই, এবং মানুষ হচ্ছে আইন মানছে না। তো এই ভয়ভীতি না থাকার কারণে হ্যাঁ আইনের সঠিক প্রয়োগটা হচ্ছে না, এই জন্য মানুষ অকারেন্স করে পার পেয়ে যাচ্ছে, কোনো ধরনের শাস্তি হচ্ছে না। এই যে আমাদের আসিয়ার যে ঘটনাটা ঘটেছে, আজকে কতদিন হয়ে গিয়েছে, আমরা জানি যে অপরাধীকে, তারপরেও তাকে শাস্তি দেওয়া হচ্ছে না। তো সেই দেশে আসলে মানে আসিয়ার মতো একটা মানুষ যেখানে মৃত্যু পথযাত্রী, তার জীবন নিয়ে এখন সেইখানেই সেই ধর্ষকের কোনো শাস্তি হচ্ছে না, সেখানে আসলে ইফটিজিং বা অন্যান্য কিছু কি হবে এটা আসলে আমরা Insecure, totally insecure. এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। হ্যাঁ, অবশ্যই একটা ধর্ষিত যে তার ছবিটা আসে, কারণ হচ্ছে এটা জানার জন্য, মানুষের প্রতিবাদের জন্য। তো তার পাশাপাশি যে ধর্ষক তারও ছবিটা তো আসা উচিত, কারণ সেই জঘন্যতম মানুষটার চেহারাও তো মানুষকে চিনে রাখা উচিত। তার শাস্তি হোক না হোক, বাট আমরা যখন রাস্তায় বের হই ওই ধর্ষকটাকে দেখলে যেতে চিনতে পারি যে না, এই তো এ খারাপ লোক, এ ধর্ষক, এর থেকে আমাদের দূরে সরে থাকতে হবে বা এর কোনো প্ররোচনায় আমাদের পড়া যাবে না। তো ওই জঘন্যতম মানুষটাকে চেনার জন্য তো অ্যাটলিস্ট তার ছবি পাবলিশ করা উচিত।